আচ্ছা, আমি ডগসের খুব শর্টকাটে ট্রেডিংয়ের একটা শর্ট ভিডিও বোঝানোর চেষ্টা করতেছি। প্রথমত bybit, বাইবিটে যারা কয়েন নিছেন তাদের জন্য এই যে আমি বাইবিটে ঢুকলাম, এই যে হোম অপশনে ক্লিক করলাম, তারপরে এই জায়গায় দেখেন এই যে স্পট, এই যে নিচে দেখেন এই যে স্পট, স্পটে ক্লিক করলাম। ক্লিক করে ওই যে উপর দিকে দেখবেন ট্রেড লেখা আছে, এই যে ট্রেড, এই যে ট্রেড, এই জায়গায় ক্লিক করবেন। আমি এই যে ট্রেডে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই জায়গায় যাই থাক, এই যে ডগস লেখা আছে, এটা কিন্তু ডগস আমি আনছি সেই জন্য আসছে। আর এই জায়গায় যদি ডগস ছাড়া অন্য কিছু থাকে তাহলে এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গায় সার্চ দিবেন, এই যে প্লিজ এন্টার your মানে token D O G S, এই যে ডগস লিখলাম। তারপরে এই দেখেন ডগস কিন্তু চলে আসছে, এই যে ডগস। তারপরে এই যে চাপ দিলাম ডগসের উপরে, এই যে চাপ দিলাম, দেওয়ার পরে এই দেখেন এখন কিন্তু এই জায়গায় সময় কিন্তু উঠতেছে, মানে ট্রেডের যে একটা মানে টাইম একুশ ঘন্টা পরে আর কি ট্রেড চালু হইব। আচ্ছা, ডগস দিয়ে দেখাইতেছিলাম, ডগস হইতেছে না, যাই হোক আমি নোট দিয়ে দেখাই, নোট কয়েন, এই যে এনওটি লিখলাম। আপনারা ডগস লিখবেন কিন্তু ডগস লিখে আর কি কাজ করবেন। এই যে নোট লেখার পরে এই জায়গায় যে সেলে, সেলে চাপ দিবেন। আমি এই যে সেলে চাপ দিলাম, তারপরে এই জায়গায় এই যে লিমিটের উপরে চাপ দিবেন। দেখেন এই জায়গায় এই যে লিমিট, এই যে লিমিটে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এই জায়গায় মার্কেট করে দেবেন, এই যে মার্কেট, আমি এই যে মার্কেট করে দিলাম। করে দিয়ে আপনাদের যতটুক ব্যালেন্স আছে এই যে, এই যে এইভাবে দুইরে একশো পার্সেন্ট করে দেবেন। এই যে আমি চাপ দিয়ে পুরো একশো পার্সেন্ট করে দিলাম। কইরা তারপরে জাস্ট এই যে ছেলে চাপ দেবেন, পুরো আপনাদের মানে কয়েন থেকে ডলারে হয়ে যাবো গা। আর যারা পারবেন না তারা অবশ্যই অপেক্ষা করবেন, অথবা আমারে সেন্ড করে দিবেন, আমি ই করে ট্রেড করে দেবো। কিন্তু সেটা করতে একটু অবশ্যই লেট করা লাগবে। আর যারা বিনান্সে পাইছেন তাদের জন্য সিস্টেম একই। বিনান্সে দেখেন নিচে ট্রেড লেখা আছে, ট্রেডে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে উপরে সার্চ অপশন, এই যে টোন লেখা, এই জায়গায় ডগস লিখবেন। এখন তো ডগস যেহেতু আসবো না সেই জন্য আমি নোট দিয়ে দেখাইতেছি, নোট অথবা টোন যে কোনো একটা নিলে হয়। এই যে ডগি দিয়ে দেখাই, ডগি নিছি, তারপরে এই যে ছেলে চাপ দিলাম, এই ছেলে চাপ দিলাম, এই যে লিমিটটারে মার্কেট করে দেবো, এই যে লিমিট চাপ দিলাম, তারপরে এই যে মার্কেট, মার্কেট প্রাইস দিয়া এই যে ফুল, এই যে এটারে চাপ দিয়ে একবারে যতটুক ব্যালেন্স আছে একশো পার্সেন্ট করে দিয়া এই সেলে চাপ দিয়ে দেবেন, হয়ে যাবো গা বাস।